রক্ষা করতে এসেছি। যেভাবে রক্ষা করেছিল গত জুলাই চব্বিশ আন্দোলনে, এই যে বাংলাদেশের যে কয়টি শহরে সবচেয়ে বেশি আন্দোলন হয়েছিল সে নেতৃস্থানীয় আছে এই আমার গর্বের সিলেট জেলা। এবং আমরা সবাই রাজপথে ছিলাম। সাদা পাথর যেভাবে লুণ্ঠন করা হচ্ছে, হরিণ লুট করা হচ্ছে, তাতে কারা জড়িত আমরা ভণ্ডামি যদি না করি, তাহলে আমরা স্ট্রেট ফরওয়ার্ড যদি আমরা জানাতে চাই, তাহলে এখানে জড়িত হচ্ছে সিলেটের প্রশাসন এবং সিলেটের শীর্ষস্থানীয় রাজনৈতিক দল এবং তার নেতা। আমি দেবতপনকে বলতে চাচ্ছি, আমার পূর্ববর্তী বক্তাদের ঐক্যমত হয়ে আমি একটা কথা বলবো, এখনো সময় আছে, আপনারা এই সাদা পাথরে পার্মানেন্ট প্রশাসন বসানোর ব্যবস্থা করেন, নতুবা আমরা নিজেরাই সিলেট শহর থেকে সাদা পাথর লং মার্চ করে ওখানে তাঁবু বেঁধে বসে যাব ইনশাল্লাহ। আপনারা জানেন সিলেট শহরের ছাত্র জনতা আন্দোলন করেই বড় হচ্ছে এবং আমরাও এই শহরে আশির দশকে যে রাজনীতি করে একসাথ সরকারের পতন ঘটিয়েছিলাম। তাই আমি বলবো যে আপনারা এই আমাদের পর্যটন শহরই শহরের এবং এই সিলেট সৌন্দর্যের লীলাভূমি আপনারা যদি রক্ষা করতে না পারেন, তাহলে এই শহর থেকে আপনারা অতি সত্বর পদত্যাগ করে এই শহর ছেড়ে পালিয়ে যান। আপনারা জানেন আমাদের ইতিহাস আছে, আমরা পাসপোর্ট অফিস ঘেরাও করে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে তিনজনের ট্রান্সফার না চাকরিচ্যুত করা হয়েছে। যে আমাদের ইতিহাস আপনারা দেখবেন। তাই আমি বলছি যে আপনারা আমাদের এই সুন্দর শহর, এই আধ্যাত্মিক নগরী এবং প্রাকৃতিক লীলাভূমি যদি আপনারা রক্ষা না করেন, তাহলে আমরা রাজপথে নেমে আমরা সিলেটবাসী আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সুন্দর শহর, এই আমাদের প্রাণের শহর, আমার সবসময় যেটা বলি, আমার মায়ের মাতুল্য এই শহরকে আমরা সবাই একত্রিত হয়ে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের সিলেটবাসী, আমার এই ছাত্র জনতা সবাই আমাদের সাথে আছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ দীনেশ ভাইকে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, সবার পরিচিত মুখ বিপ্লব ভাই।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন বিশ্ববিদ্যালয়ের দুঃখিত। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে উপস্থিত হচ্ছেন ট্রাভেল ট্রিবিউন সিলেটের সালাউদ্দিন ভাই।
আজকের এই মানববন্ধন আয়োজনে সবাইকে ধন্যবাদ। একসাথে উপস্থিত হয়ে আমরা যে আন্দোলন করেছি, আমাদের একটাই দাবি, আমরা এই সাদা পাথরকে রক্ষা করব এবং আমাদের যা যা করণীয় আমরা সবাই দলমত নির্বিশেষে সবাই আন্দোলনে থাকবো। সবাই থাকবেন তো আন্দোলনে? আমাদের এই প্রাণকেন্দ্র সাদা পাথর, জাফলং এগুলো বিলীন হয়ে যাচ্ছে। এগুলোর একটাই কারণ এই দুর্নীতি। এই দুর্নীতিকে আমরা পরিহার করব। সুতরাং আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি এবং আমাদের এই সাদা পাথরগুলো যত দ্রুত সম্ভব দুর্নীতি মুক্ত করার জন্য এবং একটা ট্রাভেলিং এবং একটা স্পোর্ট এখানে বন্ধ হয়ে যাচ্ছে। ট্যুরিজমরা এসে যদি এরকম লীলাভূমি না দেখতে পারে তাহলে এই সৌন্দর্য প্রাকৃতিক কন্যা সিলেট বলা যায় না। সুতরাং এগুলো খুব শীঘ্রই অন্যায় মুক্ত, দুর্নীতি মুক্ত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সালাউদ্দিন ভাইকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভেঞ্চার সিকার্সের মাসুম ভাই। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে সৈয়দ ইব্রাহিম আহমেদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কাউসার তালুকদার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি। তার একটাই কারণ, আপনারা জানেন আমাদের আত্মাধীন নগরী সৌন্দর্য লীলাভূমি সাদা পাথর এবং জাফলংয়ে খনির লুট চলছে। তার একটাই কারণ প্রশাসনের নীরবতা সহ আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে ফেসিস্ট পালিয়ে গেলেও নব্য ফেসিস্টরা উদ্ভব হয়েছে। তাদের ভাবে যদি দমন না করতে পারি তাহলে আমাদের সাদা পাথরের মতো জাফলং আমাদের কাছ থেকে বিলীন হয়ে যাবে। আমরা যদি বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার পরিসংখ্যান দেখি তাহলে আমরা দেখতে পারবো ভোলাগঞ্জ এবং সাদা পাথর বিছানাকান্দি বাংলাদেশের অর্থনৈতিক আয়ের উৎসের অন্যতম উৎস। কিন্তু আজ প্রশাসনের নীরব ভূমিকার কারণে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের স্বার্থের কারণে আজ আমাদের কাছ থেকে আমাদের এই প্রাকৃতিক নীরবি হারিয়ে যাচ্ছে। তাই আমরা সাধারণ শিক্ষার্থী সহ আমি এমসি কলেজের শিক্ষার্থী হিসেবে বলবো এবং সিলেটের ছাত্র জনতার পক্ষে বলবো, প্রশাসন তোমরা আপনারা ব্যবস্থা নেন, না হলে আমরা শিক্ষার্থীরা লং মার্চ টু জাফলং দেবো ইনশাআল্লাহ, লং মার্চ টু ভোলাগঞ্জ দেবো ইনশাআল্লাহ, লং মার্চ টু বিছানাকান্দি দেবো ইনশাআল্লাহ। তাই বলবো, বাংলাদেশের বিভিন্ন সাংবাদিক রয়েছেন, ইলেকট্রিক মিডিয়া রয়েছেন, যমুনা টেলিভিশন সহ প্রথম আলো আমাদের অনুরোধ থাকবো, আপনারা সত্য তুলে ধরুন, আপনারা কারোর পা চাটবেন না। যেভাবে আওয়ামী লীগের পা চেটেছিল ঠিক তেমনি আপনারা আর কি দলের পা চাটবেন না। যেভাবে আওয়ামী লীগ বিতাড়িত করতে পেরেছি ইনশাআল্লাহ সেইভাবে আপনাদের আমরা বিতাড়িত করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই বলবো আপনারা ব্যবস্থা নিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ প্রিয় উপস্থিতি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সবার পরিচিত মুখ, যাকে আমরা সবাই সিলেটের প্রকৃতি প্রেমী হিসেবে চিনি, প্রিয় সোহেল ভাই। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন ট্রাভেল সিলেটের পক্ষে সঞ্জিতা তোমা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখানে আজকে এই মানববন্ধনের জন্য দাঁড়িয়েছি। আজকে আমাদের এটাই দাবি যে অবিলম্বে সিলেটের যে পাথর লুট হচ্ছে অবৈধভাবে তা যেন লুটপাট বন্ধ করা হয় এবং দোষীদের আইনের আওতায় এনে যাতে শাস্তি নিশ্চিত করা হয়। আমাদের প্রকৃতি রক্ষা স্থানীয়।